আমার বাবারে টাকা পয়সার জন্য চিকিৎসা করাইতে পারতেছি না। আঙ্কেল, আমি আপনার দুটা পায়ে ধরি আঙ্কেল, অটোটা নিয়ে
এই কি করছি? না না না, শোনেন শোনেন, আপনি পায়ে ধরার কোনো দরকার নাই। শোনেন, আপনার আমি কোনো কথা মানুম না, আপনি চাবি দেন। আমার আপনার বাপের অনেক কথা শুনছি, আপনি ছোট মানুষ, আপনার কথা শুনে আমার লাভ নাই। আপনি চাবি দেন, আমি আমি অটো নিয়ে যাবো।
আমার আমার একটু কথাটা শুনেন।
চালু করেন, চালু করেন। হ্যাঁ বলেন।
আমি অটো চালাইয়া টাকা কামাই, আপনি যা টাকা পান আমি সব পরিশোধ করে দেবো, তাও আপনি দয়া করে এই অটোটা নিয়েন না। যখন আমি ছোট ছিলাম তখন আমার মা বিনা চিকিৎসায় মারা গেছে। এখন তো আমি বড় হয়েছি, সব কিছু বুঝি। তাই আমি চাই না যে আমার মার মতো তুমিও বিনা চিকিৎসায় মারা যাও। আমি যেভাবে হোক টাকা জোগাড় কইরা তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, জ্বরে শরীরটা পুড়ে গেল গা। এত টাকা গাড়িটা লইছি, কিভাবে যে এটা কিস্তি।
ও বাবা, তোমার কি বেশি খারাপ লাগতেছে?
হ বাজান, আমার শরীরটা একবার দুর্বল হয়ে গেছে গা বাজান, আমি মনে আর বাঁচুম না বাজান।
এক কাজ করো। আরে না দেখো বাবা, তুমি এমন করে কথাবার্তা কবা না। তুমি এমন করে কথাবার্তা কইলে আমার অনেক খারাপ লাগে। আমি যেমনি হোক আমি তোমার ঢাকা বড় হাসপাতালে নিয়ে ভর্তি করামু, তোমার চিকিৎসা করামু, তুমি ভালো হয়ে যাবে গা।
বাজান রে, এত বড় স্বপ্ন দেস না বাজান, টাকা পয়সা পাবি কই? ঢাকা শহর চিকিৎসা করতে গেলে অনেক টাকা লাগে। আমার চিকিৎসা লাগবে না বাজান, দেখিস আমি একলাই ভালো হয়ে যাবো গা, তুই কোনো চিন্তা করিস না।
না বাবা, তুমি মুখে আর ওই কথা একবারও কবা না। যখন আমি ছোট ছিলাম তখন আমার মা বিনা চিকিৎসায় মারা গেছে। এখন তো আমি বড় হয়েছি, সব কিছু বুঝি। তাই আমি চাই না যে আমার মার মতো তুমিও বিনা চিকিৎসায় মারা যাও। আমি যেভাবে হোক টাকা জোগাড় কইরা তোমার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোমার চিকিৎসা করামু, তুমি ভালো হয়ে যাবে গা।
স্যার আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার, আমি যাইতেছি স্যার। জি ওই নুরু নুরু হ্যাঁ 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 ওদের বাড়িতে যাইতেছি। মানে আজকে যদি কিস্তি না দেয় অটো নিয়ে আইমু। আচ্ছা ঠিক আছে স্যার, যেহেতু অফিসের অনেক চাপ, যদি আজকে কিস্তি না দেয় আমি অটো নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে। আমারও তো বড় স্যারের চাপ দিতেছে, আজকে যদি কিস্তি না দেয় তাহলে ঠিকই অটো নিয়ে আমু, ঠিক আছে স্যার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি স্যার, আসসালামু আলাইকুম।
বাজান তুই কোনো দিকে যাইস না, তুই কোনো দিকে গেলে আমার ভয় লাগে।
এমন একটা চাকরি করি শালার, মানুষের কাছে কই তো মায়া লাগে। নুরু ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভাই ভাই আমার হাতে একদম সময় নাই ভাই, ওই যে আপনার তিন মাসের কিস্তি বাকি, ঠিক আছে?
বাবা, আসলে কি তিন মাসের টাকা পাই তোমার কাছে? তুমি টাকা দেও নাই?
হ্যাঁ হ্যাঁ দিছি বাজান, কম কম দিছি, ইনকাম হয়েছে যেরকম, নিজেরও তো কিছু খরচ করা লাগে সংসারে।
তাই অর্ধেক অর্ধেক দিছি, সব দিতারি নাই তিন মাসে।
জি ভাই, আপনি কিসের জন্য আসছেন বলেন?
দেখেন প্রতি মাসে আঠারো হাজার টাকা কিস্তি, মানে ছয়শো টাকা প্রতিদিন, তিন মাসের তিন আঠারো চুয়ান্ন হাজার টাকা হয়েছে। আমি আর আপনার কোনো কথা শুনবো না, আমি অটো নিয়ে যাবো, চাবি দেন।
দেখেন আঙ্কেল, আপনি গাড়িটা নিয়ে যান না, আমার বাবা খুব অসুস্থ, এমনি হাতে টাকা পয়সা নাই, আমার বাবারে টাকা পয়সার জন্য চিকিৎসা করাইতে পারতেছি না। আঙ্কেল আমি আপনার দুটা পায়ে ধরি আঙ্কেল, অটোটা নিয়ে না।
এই কি করছেন? না না না, শোনেন শোনেন, আপনি পায়ে ধরার কোনো দরকার নাই। শোনেন, আপনার আমি কোনো কথা মানুম না, আপনি চাবি দেন। আমার আপনার বাপের অনেক কথা শুনছি, আপনি ছোট মানুষ, আপনার কথা শুনে আমার লাভ নাই। আপনি চাবি দেন, আমি আমি অটো নিয়ে যাবো।
আমার আমার একটু কথাটা শুনেন, আমি অটো চালাইয়া টাকা কামাই, আপনি যা টাকা পান আমি সব পরিশোধ করে দেবো, তাও আপনি দয়া করে এই অটোটা নিয়েন না।
চালু করেন, চালু করেন। হ্যাঁ বলেন। দেখেন আপনি বুঝতেছেন না কেন, আমার অফিসে থেকে অনেক চাপ দিতেছে। আপনারা তিন মাস ধরে কিস্তি দেন না, আমি যদি আজকে অটো নিয়ে না যাই তাহলে আমার চাকরি থাকবো না। আমারও তো একটা সংসার আছে, আমিও তো এখান থেকে কিছু ইনকাম করি, ওই টাকা দিয়ে আমার বউ পোলাপান নিয়ে আমি খাই, তাই না? আপনি কেন বুঝতেছেন না? চাবি দেন, চাবি দেন।
দেখেন আঙ্কেল, আমি আপনার চ্যালেঞ্জ দিতেছি যে আমি যেভাবে হোক অটো চালাইয়া কষ্ট করে হোক বা যেভাবে হোক আমি আপনার টাকা পরিশোধ করে দেবো, তাও অটোটা নিয়েন না। অটোটা যদি আপনি এখন নিয়ে যান তাহলে আমার বাবারে চিকিৎসা করাইতে পারবো না।
আরে বাবা তুমি কেন বুঝতেছো না, আমার অফিস থেকে ফোন দিতে আছে, ঠিক আছে? আচ্ছা তুমি যেহেতু এত রিকোয়েস্ট করতেছো, তুমি যদি আমারে বলো সামনের মাসে কিস্তি দিবা ঠিকঠাক মতো, তাহলে আমি অফিস যেভাবে পারি ম্যানেজ করুম, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল, আপনি একটু আপনার নিজের মতো করে আপনি যদি অফিসে বলেন তাহলে তারা কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবারের মতো মাফ করলাম। সামনে মাসের আপনাকে বাইশ তারিখে, ঠিক আছে?
হ্যাঁ
বাইশ তারিখে কিস্তিটা সুন্দরভাবে দিয়ে দেবেন। হ্যাঁ, আরে যে নুরু ভাই, আপনারাও বলতাছি কথা কিন্তু আপনারা শুনেন, নাহলে
আচ্ছা
ঠিক আছে স্যার,
কিন্তু আমি পরের বার আমি কোনো মাফ করবো না, আমি অসুস্থ দেখবো না, ঠিক আছে? আমি কিন্তু অটো নিয়ে যাবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম বাবা।
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
বাজান, তুই যে চ্যালেঞ্জ করে এত বড় একটা দায়িত্ব নিচ্ছস, তুই কি পারবি টাকা পরিশোধ করতে?
হ্যাঁ বাবা। দেখো বাবা, তুমি এই সমস্ত কিছু চিন্তা করো না তো, দায়িত্ব যেহেতু নিছি আমি পারবো। তুমি খালি আমার লেগে দোয়া করবা, তোমার দোয়া যাতে সবসময় আমার লগে লগে থাকে, তাইলে আমি টাকা কেন তোমার আমি বুঝাইতে পারবো না। যেভাবে হোক আমি তোমার চিকিৎসা করে তোমার আমি ভালো করবোই।
বাজান
বাবা তুমি ঘরে যাও, আমি যাই অটো নিয়ে বেরোই, আহো তোমার ঘরে দিয়ে আসি।
আমি তোর দোয়া করি।
জুতা পরো।
হ্যালো বন্ধু, আমি কিন্তু টাকা তোরে বিকাশে পাঠাই দিছি, তুই খালি কবি যে কোন টাকা আইতে হইব। আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, আমি একটা রিক্সা রিজার্ভ লইয়া একবার তোর কাছে আইতেছি, আবার আমি জিনিসটি লইয়া পড়বো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টার দাম দিছি মানে? তোর আমি বিশটার দাম দিছি, বিশটার দাম। আচ্ছা ঠিক আছে। না বেটা, অটো কোনে পাই? এই অটো, এই এই এই, খাড়া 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 খাড়া, যাবা নাকি?
কি যাবেন?
হ্যাঁ, ব্রিজে, কাঞ্চন ব্রিজ।
যাবো তো। চল্লিশ টাকা।
কত রিজার্ভ কিন্তু?
চল্লিশ টাকা রিজার্ভ?
হ্যাঁ,
রিজার্ভ দিলে ভাই একশো টাকা দেওয়া লাগবে।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো ভাই একটু তাড়াতাড়ি যাও না ভাই, আমার একটু তাড়াহুড়া, আমার একটা বন্ধু খাড়া রয়েছে, আমার ওই জিনিসটাকে আনতে হবে, তাড়াতাড়ি যান ভাই।
হ্যাঁ ভাই যাইতেছে।
যা যা যা, হরেন দেন নাকি লাগি
ভাই নামেন নামেন।
ভাই, আমি আয় বসি।
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে।
একশো টাকা ভাই।
কখন তো খারেছি, দুপুর হইতে আজান দিতে না দিতে অটোলারা বন্ধ করে বইতে, একটা অটো নেই, কোনো কাম নেই। যাবা ওই যে হাউজে যাবো।
হ্যাঁ হাউজে চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ, আরে চল্লিশ টাকায় দেবো, আমি ওই পাশে চলুন, চলো।
না আমি ওই বসে না, আমি এই বসে বলছি।
আচ্ছা আমি ওই পাশে বইতেছি, চালাও। যাও যাও। আমি মনে হয় নতুন চালক নাকি?
হ্যাঁ
বুঝতেছি, ভাবে শুনে দেখে তো মনে হইতেছে নতুন চালক। তবে আস্তে ধীরে দেখে দেখে চালাই, টেহারও দরকার আছে, জীবনও বাঁচাইতে হইব।
আচ্ছা
আপনার বাড়িতে কারা কারা আছে?
আছে সবাই।
সবাই আছে? আচ্ছা, আহ আইসুন।
হ্যাঁ
হ্যাঁ হাইসি তো দেখা যায়। আচ্ছা ঠিক আছে, এলন বাড়ালেন। শোনেন, এই টেহা নিয়ে আপনার বাবা মুরব্বীরে দিন, আবার অন্য কোনো কাম করেন না, এখানকার ফুলান তো ভালো না।
ঠিক আছে চল। নামাজি কাস্টমার নাই, ওদিক যাই।
আমি না অনেক টাকা ইনকাম করছি, এখন তোমার এখানে ডাক্তারের কাছে নিয়ে যাবো, যেই কটা টাকা আছে এটিতে তোমার ডাক্তারের কাছে।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ এই তো ভালো।
দাও আজকে তো মাসের বাইশ তারিখ, কিস্তিটা দাও।
বাবা আঙ্কেল এক মাসের কিস্তি পায় আঠারো হাজার টাকা, টাকাগুলো দিয়ে দিই, তারপরে তোমার ডাক্তারের কাছে নিয়ে যেতেছি। ধরো এই যে দেখো বাবা।
এত টাকা পাইবি কই? কত টাকা কইতে আনছস এত টাকা?
কে অটো চালাইছি,
কত আছে?
আপনি যা নেবেন তাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের এই মাসে কিস্তিটা পেড করে দিই। হ্যাঁ আঠারো হাজার।
হ্যাঁ
আর শুনেন, এটা দেখি বাপে ডাক্তার দেখাইবেন?
হ্যাঁ হ্যাঁ
যাক ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ছোটো বয়সে অনেক একটা সাহস নিচ্ছেন যে আপনি অটো চালায় কিস্তি শোধ করছেন, আমার বাবার চিকিৎসা করাইবেন। হ্যাঁ দয়া করে সামনে মাসে কিস্তিটা সুন্দরভাবে অফিসে গিয়ে দিয়ে আইবেন। হ্যাঁ আমার যেন আসতে হয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বাবা, আচ্ছা তাহলে আমি যাই, আপনার বাপের হলে চিকিৎসা করতে যান। হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম। বাবা এনে দুই হাজার টাকা আছে, মানে পাঁচশো টাকার হলো তোমার ডাক্তার দেখামু, পাঁচশো টাকা ওষুধ কিনবো, আর এক হাজার টাকা এক মাসের বাজার তোমার আর আমার হয়ে যাব। চলো।
বাজান তুই না থাকলে মনে হয় আমার এই সংসারটাও ধ্বংস হয়ে যেত গা।
আরে আমি থাকতে তুমি কোনো চিন্তা করো না তো, এক সময় তো তুমি আমারে খাওয়াইছো, অনেক কষ্ট করে খাওয়ায় দাওয়ায় বড় করছো, এবার আমি তোমারে করবো। চলো ডাক্তারের কাছে চলো, বাংতি কিছু টাকা আছে রিক্সা ভাড়া দেবো, চলো।